আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহি শাকালতুম ইলাল আরদ আরাদিতুম বিল হায়াতাদ দুনিয়া মিনাল আখিরাতি ফামা মাতাউল হায়াতাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। সুরা তাওবার আটত্রিশ নম্বর আয়াত। মূলত এই সূরাটা, সম্পূর্ণ সূরাটার নাজিলের সময়কাল হলো নবম হিজরির রজব মাস অথবা তার কিছু পূর্বে। আর এই সূরাটা তিনটি ভাষণে সমাপ্ত করা হয়েছে। প্রথম ভাষণ হলো এক থেকে সাঁইত্রিশ আয়াত পর্যন্ত, এক থেকে সাঁইত্রিশ আয়াত পর্যন্ত এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবম হিজরিতে হজ ফরজ হওয়ার প্রাককালে নাজিল হয় এবং নবম হিজরিতে যখন হজ ফরজ হয়ে গেল তখন কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বছর হজে যেতে পারেন নাই। তার পরিবর্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একদল সাহাবীকে প্রেরণ করেন। তার সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও সঙ্গে দিয়েছিলেন। তো হজ এখন আমরা তাহলে বুঝতে পারলাম হজ কিন্তু ফরজ হয়েছে নবম হিজরিতে জেলকদ মাসে, জেলকদ মাসে নাজিল হয়েছে। আর এই আয়াতটা হলো প্রথম থেকে সাঁইত্রিশ আয়াত পর্যন্ত এটা জেলকদ মাসে নাজিল হয়েছে। আর হজের বিস্তারিত আলোচনা অন্য জায়গায় হবে, আমি এইটুকুই এখান থেকে রাখলাম। এটা হলো প্রথম ভাষণ। দ্বিতীয় ভাষণ হলো আটত্রিশ আয়াত থেকে বাহাত্তর আয়াত পর্যন্ত। এটা হলো তাবুক যুদ্ধের প্রস্তুতিমূলক প্রস্তুতিমূলক এবং জিহাদে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করা হয়েছে উদ্বুদ্ধ করা হয়েছে এবং যারা এই জিহাদে অংশগ্রহণ করতে ব্যর্থ হয়েছে তাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে এবং এমনকি যারা বিনা ওজরে এ যুদ্ধে অংশগ্রহণ করে নাই তাদের ব্যাপারে সতর্ক এবং সাবধানতা অবলম্বনের জন্য বলা হয়েছে।
আর তৃতীয় ভাষণ হচ্ছে তিয়াত্তর আয়াত থেকে শেষ পর্যন্ত সূরাটির তাবুক যুদ্ধ থেকে ফিরে আসার পথে নাজিল হয় এবং তারপরে আরও অনেক অন্য অন্য জায়গায় নাজিল হয়। ওই আয়াতগুলো এখানে সংযুক্তি দেওয়া হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাবুক যুদ্ধে যখন রওনা হন তখন মোটামুটি তিরিশ হাজার সৈন্যবাহিনী তার সঙ্গে ছিল। তো সেখানে তিনি অবস্থান সেখানে অবস্থান করছিলেন তাবুক যুদ্ধে বিশ দিন এবং যাওয়া আসা পনেরো দিন করে তিরিশ দিন, এই পঞ্চাশ দিন সময় লেগেছিল। অথচ সেখানে কোনো যুদ্ধ বিগ্রহ হয় নাই, যুদ্ধ বিগ্রহ হয় নাই। তাহলে আল্লাহ তাআলা কি জানতেন না যে তাবুক যুদ্ধ হবে না? তারপরে এত আড়ম্বরের সড়ম্বরের সতর্ক বার্তা, এক বার্তা দিয়ে কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন এইভাবে? সেই আয়াতগুলি এখন আমি পুনরায় আলোচনা করছি ব্যাখ্যা সহকারে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, মা লাকুম, তোমাদের কি হলো? ইজা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ, যখন তোমাদের বলা হলো যে তোমরা রাস্তার পথে বেরিয়ে আসো, তখন তোমরা ঝুঁকিয়ে পড়লে মাটির দিকে, জমিনের দিকে ঝুঁকিয়ে পড়লে। কেন তোমরা এটা করলে? আর এটা করার পিছনে ব্যাকগ্রাউন্ড হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই সূরাটি ছিল পরীক্ষামূলক, সেহেতু যখন খেজুর পেকে যায়, পেকে গেছে এবং গরমের দিন, রাস্তাও খুব বিশাল দূরত্ব, এই দূরত্বের খাতিরে অনেক সাহাবীরা তারা চিন্তা করলো যদি আমরা খেজুর টেজুরগুলো দিলে এখন গোলাজাত না করি তাহলে আমাদের আগামী বছর এক বছর আমরা কি খাবো। এটা মাথায় চিন্তা। আরেকটা চিন্তা হলো যে রাস্তাও তো অনেক দূর, যাতায়াতের ব্যবস্থাও তো সেমন সকলের নাই, এই জন্য কিছু কিছু সাহাবিগণ মানে চিন্তিত হয়ে গেল, মানে না যাওয়ার একটা এক করলো। তো এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের যখন বলা হলো আল্লাহর পথে আসো বেরিয়ে, আর তোমরা মাটির দিকে ঝুঁকিয়ে পড়লে, তাহলে কি তোমরা হিস সাকাল তুমিলাল আরদ, তোমরা কি ভারাক্রান্ত হয়ে ঝুঁকে পড়লে মাটির দিকে? হিস সাকাল তুমিলাল আরদ মানে এমনভাবে যে তোমরা ভয়ে আতঙ্কে তোমরা মাটির দিকে জমিনের দিকে বসে পড়লে। আরাজিতুম বিল হায়াতের দুনিয়া, আল্লাহ বলছেন যে এই দুনিয়া নিয়ে কি তোমরা পরিতুষ্ট? এই দুনিয়ার সম্পদ নিয়ে তোমরা এত তুষ্ট হয়েছ, অথচ আখিরাতের তুলনায় কোনো চিন্তা ভাবনা করছো না। আল্লাহ বলছেন মিনাল আখেরাত, আখেরাতের তুলনায়, আখেরাতের তুলনায় তোমরা দিন দুনিয়ার জীবনকে এত প্রাধান্য দিলে। এই কথাটা তাদেরকে বোঝানো হচ্ছিল যে তোমরা কি মনে করেছ যে তোমরা যুদ্ধ জেহাদে গেলে তোমরা মারা যাবে? মৃত্যু জীবন দান করার এক আল্লাহর হাতে। আল্লাহ যেহেতু অর্ডার করছে, আল্লাহ হুকুম করছে, আল্লাহর হুকুম অমান্য করার কারো অধিকার নাই। তো আপনারা যে আপনারা যে এই জমিনে আঁকড়ে ধরলে তোমরা না যাওয়ার ফোন দিয়ে আঁটছো আঁটছো, এটা কি তোমাদের ঠিক হচ্ছে? আল্লাহ তো মারলে মারতে পারেন, বাঁচালে বাঁচাতে পারেন। আল্লাহ আবার এটা আল্লাহরই হুকুম। একজন ইমানদার আল্লাহর হুকুম তো মেনে চলবে, এটাই হলো স্বাভাবিক ঘটনা। তো এখানে আল্লাহ বললেন যে তোমরা যে দুনিয়ায় জীবন নিয়ে সন্তুষ্ট হতে চাচ্ছ, আসলে যদি তোমরা চিন্তা চিন্তা করো আখেরাতের জীবন অনন্তকালের জীবন, যার শুরু আছে শেষ নাই। দুনিয়ার জীবনে শুরু আছে শেষ হয়ে যাবে একদিন না একদিন। তো এই সামান্য কয়েকটা দিনের জন্য তোমরা এই দুনিয়াকেই ভালোবাসলে। আল্লাহ বলতেছে ইল্লা তান ফেরু, আল্লাহ বলতেছে তোমরা যদি বের না হও, রসুলকে সাহায্য সহানুভূতি না করো, তাহলে কি তোমরা মনে করো যে রসুলকে সাহায্য সহানুভূতি না করলে রসুল হয়তো আর যুদ্ধে না যায় বসে থাকবে? আর যদি তোমরা মনে করো যে তোমরা যদি সাহায্য না করো তাহলে রসুল হয়তো যুদ্ধে যেতে পারবে না। আল্লাহ বলছে হে রসুল, ইউ আযিবুকুম আযাবান আলিমা। আল্লাহ তাহলে কি করবেন? আল্লাহ বলছেন যে আল্লাহ তোমাদেরকে শাস্তি দিবেন। তোমাদের রসুলের কথা আমার কথা না শোনো, রসুলের সঙ্গী সাথী না হয়ে যাও, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে কি করব? আযাবান আলিমা, কষ্টদায়ক শাস্তি দিব, যন্ত্রণাদায়ক শাস্তি দিব, বিপজ্জনক শাস্তি দিব। এই কথা আল্লাহ জানিয়ে দিলেন সকল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সকলকে জানিয়ে দিলেন। ওয়াইয়াস্তাবদিল, আর তোমাদের পরিবর্তন করে দিবেন। আল্লাহ বলছেন ওয়া ওয়াইয়াস্তাবদিল মানে তোমাদের পরিবর্তন করবেন, কওমান গয়রকুম গয়রকুম অন্য জাতি দিয়ে। আল্লাহ বলছেন তোমাদেরকে পরিবর্তন করে দিবেন অন্য জাতি দিয়ে। ওয়ালা তাদুররুহু শাইয়া, তোমরা তার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ বলছে আমি রসুলকে অন্য জাতি দিয়ে সাহায্য করব, কিন্তু তোমরা থাকবে আমার বা রসুলের ক্ষতি করবে, এটা তোমরা করতে পারবে না। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্ববিষয়ে সর্বশেষ খবর রাখেন, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সব কিছু জানেন বুঝেন, তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে ইল্লা তানসুরু ফাকাদ নাসারাহুল্লাহ, যদি তোমরা তাকে সাহায্য না করো, আল্লাহ বলছেন তোমরা যদি তাকে সাহায্য না করো তাহলে তবে আল্লাহ তাকে সাহায্য করেছেন। তোমরা যদি এখন রসুলকে সাহায্য না করো, আল্লাহ তোমার আল্লাহ তাকে তো সাহায্য করেছেন, এর পূর্বেও সাহায্য করেছেন। ওই কথাটা তিনি উদাহরণ টেনে ওই মক্কার হিজরতের সেই কাহিনী ঘটনা তুলে ধরে তাদেরকে বোঝানো চাচ্ছেন যে তোমরা যদি তাকে সাহায্য না করো তাহলে আল্লাহ তো আছেন তার সঙ্গে, আল্লাহ তো সাহায্য করবেন। ইজ আখরাজাহু, যখন তারা বহিষ্কার করেছিল মক্কা ভূমি থেকে, আল্লাযিনা কাফারু, কাফে মক্কার কাফেররা যখন রসুলকে বহিষ্কার করেছিল, তারা তখন ওখান থেকে হিজরতের জন্য রাস্তায় বের হয়েছিলেন। প্রতিমধ্য সন্ধ্যা লেগে আসলে তারা ফজর সকাল হয়ে গেলে তখন তারা এক গুহার মধ্যে ঢুকিয়ে পড়লেন। শানি ইয়াসনাইনে, তিনি ছিলেন দুজনের একজন। যখন ওই গুহার মধ্যে ঢুকে পড়লেন তখন ছিলেন দুজনের একজন। আল্লাহ বলছে দুজনের একজন মানে আবু বকর এবং রসুল দুইজন, আল্লাহ একজন, তিনজন আছে। তাহলে তারা সেদিন তোমরাও যেমন ভয় করতেছো, তখনও তারা যখন ওই কাফেরেরা যখন সকালবেলা দেখলো যে এই দিক দিয়ে দুটা লোক হেঁটে চলে গেছে, তখন তারা ওই রাস্তা দিয়ে ভয়ে সৌর পাহাড়ের গুহার কাছে পৌঁছে গেল। আর ওখানে যখন পৌঁছে গেল, আল্লাহ তাআলা, হাদিসের কথা, আল্লাহ তাআলা সেখানে কবুতর পাঠিয়ে দিয়ে সেখানে ওই গর্তের মুখে ভাসা করে দুটা ডিম পারলেন এবং মাকড়সা গিয়ে সেখানে জাল জাল বিস্তার করলেন। তারা ওখানে ঘুরে ঘাড়ে দেখছে, আর ইতিমধ্যেই শয়তান আজাজিল বলতেছে, এই ওইখানে আছে, ওইখানে আছে। কিন্তু তারা চিন্তা করলো, ওই ব্যক্তি যে বলছে যে ওখানে আছে ওখানে আছে, তাহলে একটা সুড়ঙ্গ পথ ছোট, সেখানে কবুতর ভাষা করে কিভাবে মাকড়সার জাল করে, তাহলে এখানে যে লোকটা ঢুকলো তাহলে এগুলা তো ভাষা এবং মাকড়সার জাল একটাও থাকতো না। অতএব ওই ব্যক্তি যে বলছে যে এখানে আছে এখানে আছে, এটা সঠিক না। অতএব কিন্তু তারা যখন ওই গুহার উপরে আসছিলেন তখন আবু বকর তাদের পা দেখতে পেয়েছিলেন। তখন তিনি ভয়ে জড়সড় এসে রসুলকে ইঙ্গিত দিয়ে বললেন, হে আল্লাহ নবী, তারা তো এসে গেছে, আমাদের তো তারা দেখতে পাচ্ছে, তাহলে এখন কি করব? তখন এই কথা বলা হচ্ছিল, লে সাহেবি, তিনি তার সঙ্গীকে বললেন, ইয়াকু ইজ ইয়াকুলু, তার সঙ্গীকে বললেন, লে সাহেবি লা তাহাজান, তুমি ভয় করো না, চিন্তা করো না, ইন্নাল্লাহ মানা, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন, ইন্নাল্লাহ মানা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন।
আল্লাহ আমাদের সঙ্গে আছেন। ফাআনজালাল্লাহু, আল্লাহ কি করলেন তখন? তাদের মধ্যে শান্তি বর্ষণ করলেন, ভয়ভীতি দূর করে দিলেন, গর্তের মধ্যে দই দূর করে দিলেন, সাকিনাতাহ স্বয়ং প্রশান্তি, আল্লাহর প্রশান্তি তাদের উপর বর্ষণ করে দিলেন, তাদের মনটাকে এক করে দিলেন। তাহলে এখন দেখা যাচ্ছে যে ওই কাফের মুশরিকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ওই মক্কা ভূমি থেকে বহিষ্কার করেছিল, তখন তো আবু বকর এবং রসুল ছাড়া আর কেউ ছিল না, বিশাল সৈন্যবাহিনী ছিল না, কিছুই ছিল না। তাহলে কি তখন আল্লাহ বলেন, তখন কি আমি তাকে রক্ষা করি নাই? তো করেছি। এখন যদি তোমরা যুদ্ধ জেহাদে রসুলের সঙ্গী সাথী না হও তাহলে কোনো সমস্যা নেই, আর আমি অবশ্যই তোমাদের পরিবর্তে অন্য জাতিকে নিয়ে আসবো, ওই জাতি দ্বারা রসুলকে সঙ্গী সাথী করে এই জিহাদ কাটিয়ে দিব, তবে তোমাদেরকে শাস্তি দিব, যন্ত্রণাদায়ক শাস্তি। এই কথাটা আল্লাহ ওই হিজরতের কথাটা তুলে ধরে তাদের বুঝাতে চাইলেন, আল্লাহ সেই আল্লাহ এখনো আছেন, রসুলকে সাহায্য করতে সক্ষম, তোমাদেরকে সাহায্য করতে সক্ষম, সারা দুনিয়াকে ধ্বংস করে দিতে সক্ষম, সেই আল্লাহ এখনো আছেন। এই বুঝাই দিয়ে তিনি ওই সময়কার যারা মুনাফেক ছিল তাদেরকে সতর্ক করলেন যে তোমরা না করবে না করবে সাহায্য, কোনো যায় আসে না, কোনো পরোয়া আসে না, আমি তাকে সাহায্য করব। আর আলাইহি ওয়া আইয়াদাহু, আলাইহি ওয়া আইয়াদাহু, তাকে শক্তিশালী করলেন আল্লাহ। কাকে শক্তিশালী করলেন? তাদেরকে শক্তিশালী করলেন কি দিয়ে? বেজুনুদিল্লাম তারাওহা, এমন এক সৈন্যবাহিনী দিয়ে তা তোমরা দেখোনি। এখানে আল্লাহ বুঝাতে চাইলেন, দেখো তোমরা রসুলকে সাহায্য করতে চাওনি, কিন্তু দেখো আমি যে রসুলকে সাহায্য করেছিলাম, আমার কি গোটাল ফেরেশতা বাহিনীকে পাঠিয়ে দিয়ে সাহায্য করেছিলাম? তা তো করি নাই। আমি সামান্য একটা কবিতর আর একটা মাকড়সার জাল দিয়ে তাদেরকে আমি পরাজিত করেছি। তা আমি কি সেই কৌশলী নয়? এখন সেই আমার কৌশল নাই? আর তা কেউ তোমরা দেখতে পাওনি, তারাও বুঝতে পারে নাই, আমরাও বুঝতে পারি নাই। আল্লাহর কৌশল বড় কৌশল, আল্লাহ বড় এক। এখানে আল্লাহ বলতেছে, আল্লাহ আবার বলছেন যে তোমরা এমন সৈন্যবাহিনী যা তোমরা দেখোনি। ওয়ালা ওয়াজা আলা, তিনি করেন, তিনি করতে পারেন, কি করতে পারেন? কালিমাতান, তার কথাকে আল্লাহ তা করতে পারেন, তার কথাকে। আল্লাযিনা কাফারু, কাফেরেরা সুফলা, আর কাফেরেরা হেয় প্রধানত, কাফেররা হেয় পদাবর্ত প্রধানত হলো এই কারণে কাফেররা হেয় প্রধানত হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আল্লাহ তাআলা ওই সামান্য এক দিয়ে বাঁচিয়ে নিলেন, তাদের যে চক্রান্ত ধ্বংস হয়ে গেল, চক্রান্ত বাতিল হয়ে গেল, চক্রান্ত ষড়যন্ত্র যে এক হয়ে গেল, পদানত হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল। সেই কথা আল্লাহ বলছে এই কাফেরদের ষড়যন্ত্র কি হলো, পদানত হয়ে গেল। ওয়া কালিমাতুল্লাহে, আর আল্লাহর কথায়, আর আল্লাহর কথাই সর্বোপরি, ই ইয়া ই এল উলিয়া, আর সর্বতি কথা আল্লাহর, আল্লাহরই কথাই উত্তম থাকবে, আল্লাহর কথাই উপরে থাকবে। আল্লাহ আজিজুন হাকিম, আল্লাহ মহাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ এখানে বললেন যে আল্লাহ প্রজ্ঞাময় এবং শক্তিশালী, আল্লাহ সব কিছু করতে পারেন। এই কথা দ্বারা আমরা এখান থেকে যেটুকু বুঝলাম সেটুকু এই যে আল্লাহ এবং রসুলের কোনো হুকুম আসলে কোনো এক কোনো মমিন কোনো মুসলমান তার থেকে বিরততা রাখার কোনো অধিকার নাই, কোনো অধিকার নেই, সঙ্গে সঙ্গেই যাবে। আর যারা যায় নাই তারা পরবর্তী আয়াতগুলাতে আলোচনা আসে, তাদের যারা যায়নি ইচ্ছাকৃতভাবে যারা জানি তারা মুনাফিক হয়েছে, আর যারা অনিচ্ছাকৃতভাবে বালা মুসিবত বিপদ আপদ অসুখ বিসুখে যারা যায় নাই এদের ব্যাপারে আল্লাহ তাদেরকে ছাড় দিয়েছেন। যারা বৃদ্ধ যারা শিশু এদেরকেও তো আল্লাহ ছাড় দিয়েছেন। এই কারণে আমি আপনাদের সামনে এই কথা বুঝাতে চাইলাম যে আল্লাহ তাআলার এই কথা দ্বারা আমি আপনাদের বুঝাতে চাইলাম, রসুলের চিন্তাধারার সঙ্গে বুঝাতে চাইলাম যে আসলে আল্লাহ আমাদের ইমানের পরীক্ষা করেন। আল্লাহ আমাদেরকে, আমরা কেমন আল্লাহকে ভালোবাসলাম, এই ভালোবাসা আমরা কেন ভালোবাসা, এই ভালোবাসাটা আল্লাহ আমাদের দেখতে চান। আর আমরা তো অনেক আয়াতে তো আমরা দেখিয়েছি আল্লাহ তাআলা কাদের ভালোবাসেন সে কথাও তো আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তো বলেই দিয়েছে আমি তো ভালোবাসি, নিশ্চয়ই তাদেরকে আমি ভালোবাসি যারা আমার পথে লড়াই করে সারিবদ্ধ হবে সীসা ঢালা প্রাচীরের মধ্যে, তাদের আমি ভালোবাসি। আল্লাহ এই কথাগুলো তিনি বলে দিয়েছেন। আর এই কারণে আমাদের সব আয়াতগুলো থাকে আমাদেরকে এবং রসুল সাহাবীদের কর্মকাণ্ডকে জেনে বুঝে রসুল সাহাবীগণ যেভাবে চলেছে সেইভাবে আমাদের চলতে হবে, নাহলে আমাদেরকে মুনাফিকের খাতায় যেতে হবে। এই জন্য আল্লাহ তাআলা কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই সমস্ত তখন যে মুনাফিকরা যে আচরণ করে মুনাফিক হয়েছে আমরা যেন ওই আচরণ না করি, যাতে করে মুনাফিকের খাতায় যাই। আল্লাহ আমাদেরকে এ ধরনের কোনো হুকুম হাকাম থেকে যেন আমরা বিরত না থাকি, আল্লাহ এবং রসুলের কর্মকাণ্ড থেকে বিরত না থাকি, সাহাবীর কোনো কর্মকাণ্ড থেকে বিরত না থাকি। এই জন্য আমাদেরকে আল্লাহ যদি আমাদের স্বাস্থ্য শরীর ভালো থাকে, আমরা যেন সবাই যাদের অবস্থান ভালো থাকবে, আমরা যেন সকলেই যেন আল্লাহর হুকুম এবং রসুলের হুকুম মানার জন্য প্রস্তুত থাকি। যে কোনো হুকুম মানার জন্য আমরা প্রস্তুত থাকবো এবং আমিরের আনুগত্য করা যেহেতু ফরজ, আমিরের হুকুম আমরা পুরোপুরি মেনে চলার জন্য চেষ্টা করব। আমাদের কোনো ত্রুটি ইচ্ছাকৃতভাবে কোনো ত্রুটি যেন আমরা না করি। আমিন।